আনহু দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর, ওই তো তাকায়া দেখেন আমার ছোট্ট মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেদিন থেকে বলেছি, ও মা আসমা রে, আমার নবীর সঙ্গে আমার হিজরতের সাথী হতে হবে রে মা। ওই দিন থেকে আমার মেয়ে আসমা সেও কোনোদিন আর বিছানার মধ্যে মাথা লাগায় না। আপনার জন্য রুটি বানায়া, আপনার জন্য খানা তৈয়ার করিয়া প্রত্যেকটা দিন আমাকে বলে, আব্বু গো, কোন দিন আসবে মায়ার নবী আমার বাড়িতে? আমি নবীর জন্য নিজের হাতে খানা বানাইয়া দিব, আর আমি নবীকে বলবো, নবী গো, কঠিন কিয়ামতের দিন ছোট্ট মেয়ে আসমাকে আপনি ভুলবেন না, আপনার সঙ্গে আমাকে একটু জান্নাতি হওয়ার সুপারিশ করবে।
অল্প জুম করি না।
ও নবী আমার, ওই তো দেখেন আমার বাড়ির পালিত উট, যেদিন আমি বলেছিলাম, ও আল্লাহর মখলুক উট রে, এমন হতে পারে তোর পৃষ্ঠে আমার মায়ার নবী সওয়ার করবে রে।
মোবাইল নাই।
ও উট, তুই তৈরি থাকিস, যেদিন আমার নবী তোর উপরে পিঠটা মাথাটা লাগাইবে, তোর উপরে যেদিন সওয়ার হবে রে উট, খবরদার ওই দিন কিন্তু বিন্দু মাত্র আমার নবীর সঙ্গে বেয়াদবি করিস না। ওই দিন থেকে ও মায়ার নবী একটু তাকায়া দেখে, ওই দিন থেকে অবলা জাত কথা বলতে পারে না। ওই দিন থেকে আপনার মায়ায় খানা পিনা ছেড়ে দিয়ে, ঘাস পানি ছেড়ে দিয়ে গো নবী, আমি আবু বকরের সঙ্গে আপনি নবী রাস্তার দিকে তাকায়া তাকায়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কি যেন বলে, ভাষা বুঝি না। ও নবী আমার, সেও সেদিন থেকে আপনার প্রেমিক হয়ে গেছে গো নবী, আপনার জন্য ব্যাকুল হয়ে আছে। ওই তো চেয়ে দেখেন, এখন পর্যন্ত আপনার জন্য ফোফায়া ফোফায়া কান্দে। মায়ার নবী আমার আল্লাহর দরবারে বলে, এমনও কি মানুষের দ্বারা সম্ভব? এমনও কি চতুষ্পদ জানোয়ারের পক্ষে সম্ভব? ওগো আল্লাহ, এই কঠিন রাতের মধ্যে আমি তোমার কাছে ফরিয়াদ করি গো আল্লাহ, কঠিন কিয়ামতের দিন আবু বকরের পরিয়াল সহকারে ওই বেজবান উটটাকেও আমি নবীর সঙ্গে তুমি জান্নাতের বাসিন্দা বানায়া দিও।
সুবহানাল্লাহ।
ও যুবক বন্ধুগণ আমার, একটু খেয়াল করে দেখো কেমন করে সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তার পরিবার সহকারে, তার পালিত জানোয়ার সহকারে নবীকে কেমন করে ভালোবেসেছিল, আর আমরা কেমন করে নবীর বিরোধিতা করতেছি।
মানে নাই?
প্রকাশ্যে গুনাহ করে থাকি, প্রকাশ্যে নবীর সুন্নতকে নিলাম করে দেই, প্রকাশ্যে নবীর সুন্নতকে গারদ করে দেই, আর বলতে থাকি আমি বড় নবীর প্রেমিক, আমি খাঁটি নবীর খাঁটি উম্মত। একেবারে উল্টা, একেবারে উল্টোর দিকে চলছি আমরা। আল্লাহ বলছেন, ও আমার বান্দা, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, আমার নবীর গোলামি স্বীকার করো। আর আমরা কি করতেছি? উল্টো দিকে চলতেছি। নবীর ভালোবাসা আমাদের ভিতরে নাই, নবীর মায়া মমতা আমাদের ভিতরে নাই। আমার আপনার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মতো বিবিকে বিধবা করতে হয় নাই, বিবিকে ইতিম, ছেলে মেয়েদেরকে ইতিম করতে হয় নাই। ও যুবক বন্ধুগণ আমার, একটু যদি নবীর সুন্নতগুলোকে যদি আঁকড়িয়ে ধরি, নবী আমার খুশি হয়ে যায়, সঙ্গে সঙ্গেও আমার আপনার মায়ার আল্লাহ খুশি হয়ে যায়, আর আমার আপনার জন্য জান্নাত রিজার্ভ হয়ে যায়। কেমন করে নবী আমার, নবী আমার কেমন উম্মতের কান্ডারি ছিলেন, উম্মতের দরদ ছিলেন। বন্ধুগণ আমার, সংক্ষিপ্ত সময়ে একটু ইশারা দিয়ে দিতেছি, একটু শুধুমাত্র মনটাকে নরম করে দিয়ে বসবেন, যাতে করে এই নবীর বয়ান শুনে একটা ফোঁটা চোখের পানি আপনার চোখ দিয়ে নিগৃহীত হয়। আপনার যদি কান্না নাও আসে, আপনার যদি কান্না না আসে বন্ধুগণ, একটু কান্নার ভান করবেন, একটা ফোঁটা চোখের পানি চোখ দিয়ে বাহির করার চেষ্টা করবেন বন্ধুগণ। গুনাহ করতে করতে মনটা বড় পাষাণ হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। নবীর নির্মম কাহিনী শোনার পরে চোখ দিয়ে পানি বাহির হওয়া সম্ভব হয় না। একমাত্র কারণ হলো, একমাত্র কারণ হলো, একমাত্র কারণ হলো নবীর প্রেমিক আমাদের ভিতরে নাই, নবীর ভালোবাসা আমার আপনার ভিতরে নাই। কেন নবীকে ভালোবাসবো না? কেন নবীকে ভালোবাসবো না? কেন নবীকে আপন করে নিব না? কেমন করে নবী আমাকে আপনাকে আপন করে নিয়েছেন একটু উদাহরণ স্বরূপ বুঝে নেন বন্ধুগণ আমার। মদিনার বাজারে 3 দিন পার হয়ে গেল, নবীর কোনো সংবাদ পাওয়া যায় না। মদিনার অলিতে গলিতে শোর মুছে গেল, নবী আমার হারিয়ে গেছে, কোথায় গিয়েছে নবীকে পাওয়া যায় না। মদিনার অলিতে গলিতে বাড়িতে উনুনে কোনো আগুন জ্বলে না। মদিনার ছেলেরা মায়ের বুকের স্তনের দুধ পান করা বন্ধ করে দিয়েছে। মদিনার ছেলেরা, মদিনার মানুষেরা পাগল পাড়া হয়ে গেছে। একমাত্র নবীকে 3 দিন হলো নবীর নুরানি মায়াবী চেহারা চোখে পড়ে না। ও বন্ধুগণ আমার, নবী আমার 3 দিন পার হয়ে গেল। মায়ার নবী আমার উম্মতের কান্ডারি, উম্মতের দরদ নিয়ে পাহাড়ের গুহায় আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে। বন্ধুগণ আমার, সিগন্যাল পড়ে গেছে, আর মনে হয় আমি কথাটা ফিনিশিং দিতে পারবো কিনা জানি না, একেবারে সংক্ষিপ্ত করে দিলাম।
তো ঘুম ধরছে না? মাদ্রাসা তো পড়া হচ্ছে তো ঘুম ধরে এলা পড়া হচ্ছে না।
শুধুমাত্র চমক কথাটা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব বন্ধুগণ, সময় আমার একেবারে নাই।
আর ঘুম যায় না না।
নবী আমার 3 দিন পার হয়ে গেল, মদিনার বাজারে হাহাকার সৃষ্টি হয়ে গেল। নবী আমার কোথায় গেল, কোথায় গেলে নবীকে আমি পাবো? বাচ্চারা বলে, ও মা, আপনার বুকের দুধ আমরা পান করব না যতক্ষণ পর্যন্ত মায়াবী নবী নুরানি চেহারা আমরা দর্শন
মাদ্রাসা পড়া হচ্ছে তো ঘুম ধরে, যে নামাজ পড়ে এসে ওই জন্য তো ঘুম ধরে। আর বিড়ি খাচ্ছিস? হ্যাঁ, বিড়ি খাচ্ছিস? কি করে খাচ্ছেন? বিড়ি খাচ্ছিস। শিকড় গেছো,
বিড়ি গন্ধ করে।
না করব গো মা, মা গো, কতক্ষণ পর্যন্ত আমরা আপনার বুকের দুগ্ধ পান করব না।
শিকড় গেছো মোটরাংটা
হাফিজুল একটা স্যাংরা নামাচ্ছে, হাফিজ হুজুর কয় ওটা কার ট্রাঙ্ক?
হযরত ওমর, আবু বকর, আলী রাদিয়াল্লাহু তাআলা বেকুল হয়ে গেছে, নবীকে কোথাও পাওয়া যায় না।
তুমি কি যে কিসের ট্রাঙ্ক সত্যি লাগে। তারপর হাফজুল সেটা না গরিব না,
ওমর বলে আলীকে, ও ভাই আলী, নবীর সন্ধান কি তুমি বলতে পারবানি?
ট্রাঙ্ক ফিন না নে গেছে না, শুক্রবার নে গেছে না,
আলী বলে, আমি জানি না, আমিও নবীর জন্য ব্যাকুল হয়ে গেছি, পাগল পাড়া হয়ে গেছি।
শুক্রবার নে গেছে। নে যার একটা নতুন ট্রাঙ্ক নাইছে এক হাফজুল 400 টাকা, ওইটা হাতে না ট্রাঙ্ক না
হযরত ওমর বলে, ও ভাই আলী, ওমর, আবু বকর,
মোটরাং
ওটাই তো
আমি নবীর চেহারা না দেখা পর্যন্ত আমি নবীর অন্তরের মধ্যে বড়
হাফেজুর কাছে কাছে
হ্যাঁ
আঘাত করে গো আবু বকর, একটু নবীর সন্ধান
হাফেজুর কাছে যে কদিন ভাত খাইছে মাদ্রাসার,
হ্যাঁ
দাও, নতস আমি ওমরের কলিজার মধ্যে মানে না।
হাফেজুর কাছে যে কদিন মাদ্রাসা ভাত খাইছে সেই কদিন দিব পরশু দিবস তাও ট্রাঙ্ক।
আবু বকর, ওমর, আলী তিনজন মিলে চলে যায় ওই পাহাড়ের মরুভূমির দিকে, ওই পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে অগ্রসর হওয়ার পথে
আমাদের কি কি তুলে এলাম, চাঁদা তুলে এলাম।
সঙ্গে পথের মধ্যে রাখাল ছেলেরা বকরি গরু চলাইতেছে আর বলতেছেন, ও ভাই রাখালেরা রে, এই পথ দিয়া কি তোমরা মায়ার নবীকে যাইতে দেখছনি?
তুলছেন ওরে অন্ডার মাথা।
এবার রাখালেরা বলে, ও আল্লাহর গোলাম, আমরা চিনি না নবীকে, চিনি না নবীকে, কোনোদিন দেখি নাই, কোনোদিন শুনি নাই, কিন্তু ওই পাহাড়ের গুহায় আজ 3 দিন হয়ে গেল কোন দেশের এক পাগল ছোট্ট বাচ্চার মতো ফুপায়া ফুপায়া কান্দে, আর ওই কান্নার সুরে আমাদের বকরিগুলো গাছের মধ্যে মুখ লাগায় না। ও ভাই পথিকেরা, জলদি করে ওই পাগলকে উঠাইয়া নিয়ে যা, নতুচ আমার বেড়া বকরিগুলো গাছের মধ্যে মুখ লাগায় না, আমাদের মালিক আমাকে বকাঝকা করে। ওমর বলে, ও ভাই আবু বকর, এ কোন সাধারণ কোন পাগল নয়, এ হলো রহমাতাল লিল আলামিন নবী, উম্মতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা কি একজন আছে না যে
চলো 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 যাই যাই।
I love you হুজুর, লাল হুজুর কোরআন এখন কি করবো না বলে
আবু বকর বলে, ও নবী আমার, আজ 3 দিন হয়ে গেল আমি আবু বকর আমার চক্ষু দুইটা দিয়া আপনার মায়াবী চেহারা, আপনার নুরানি চেহারা আমি দর্শন করতে পারি না। আমার ভালো লাগে না খানা পিনা, ভালো লাগে না ঘর বাড়ি। ও নবী আমার, একটু মাথা উঠান, আপনার নুরানি চেহারা দেখে আমি আবু বকরের কলিজা ঠান্ডা করে নেই। বন্ধুগণ আমার, বারবার সিগন্যাল পড়তেছে, আমি কথাটা ফিনিশিং দিতে পারলাম না। এই জন্যই বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে দুটো পা ধরে অনুরোধ করি, এ যাবৎ যা করেছেন আজ এই ধর্মীয় জলসা থেকে ওয়াদা করে নেন, সমস্ত কথা কিন্তু আপনি মনে রাখতে পারবেন না, সমস্ত লাইন কিন্তু আপনার মনে রাখা সম্ভব হবে না। একটা নিয়ত করে বসবেন, একটা নিয়ত করে বসবেন যে এই হুজুরের এই লাইনটা আমি মনে রাখবো, এই হুজুরের আমি এই লাইনটা মনে রাখবো। আর এই এক একটা কথা আপনার অন্তরের মধ্যে গেঁথে নিবেন আর নিয়ত করবেন, আল্লাহ এই কথার মাধ্যমে, এই একটা হাদিসের অংশের কারণে আমার জীবনটাকে তুমি পরিবর্তন করে দাও। এই বলে বারবার সিগন্যাল হওয়ার পর আমি হতভাগা গুনাহগার, আর বেয়াদবি করব না। সিগন্যাল হওয়ার পর আমি আর আমার বয়ানকে লম্বা করি না, এটা আমার ওয়াজের এবং নেসারের খেলা। এই জন্য আমি হতভাগা গুনাহগার, আধুরা বয়ান সংক্ষিপ্তভাবে যতটুকু বলতে পারছি, কর্কশ ভাষায় বলেছি। ইচ্ছা ছিল মা বোনদের শানে বলবো, আপনাদের শানে বলবো, হয়তো সময় খুবই সংকীর্ণ, time is very short. এই জন্যই আপনাদের সম্মুখ থেকে আমি হতভাগা গুনাহগার সংক্ষিপ্ত আকারে যতটুকু বললাম, কেউ আঘাত না নিয়ে জীবনটাকে পরিবর্তন নিয়তে, আমল করার নিয়তে আমি হতভাগার ভুল মার্জনা করে আমাকে বিদায় দিবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।